আমাদের সমাজ যে এখনও মধ্যযুগীয় ধ্যান ধারণা নিয়েই চলে, তা সমাজের কিন্তু কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা বারবার প্রমাণ করে দেয়। আর এই মধ্যযুগীয় বর্বরতার শিকার হয়েই আত্মঘাতী হলো এক গৃহবধূ। বিগত আট দিন আগে নিখোঁজ হয়েছিল এক গৃহবধূ। এরপর ফিরে আসলেও সমাজের করা লাঞ্ছনা এবং অপমানের অভিমানে কীটনাশক খেয়ে আত্মঘাতী হলো গৃহবধূটি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের অধীন বকরা ভিটায়। ঘটনা সূত্রে প্রকাশিত, বিগত আট দিন আগে বকরা ভিটার স্থানীয় বাসিন্দা তাপস বর্মনের স্ত্রী সবিতা বর্মন নিখোঁজ হয়। তবে জানা যায়, সবিতা দেবী এলাকারই এক বিবাহিত যুবকের প্রেমের ফাঁদে পা দিয়ে তার সঙ্গেই ঘর ছেড়ে চলে গিয়েছিল। এই বিষয়ে তাপস বর্মন নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগও দায়ের করেন। এরপর আট দিন সবিতা তার স্বামী তাপস বর্মনকে ফোন করে তাকে নিয়ে যেতে বলে এবং সঙ্গে এটাও জানায় যে সে বিপদে আছে। এরপরেই তাপস বর্মন তার স্ত্রীকে নিয়ে আসেন এবং নিজের শ্বশুর বাড়িতে রেখে দেন। এদিকে গোটা বিষয়টি এলাকার পঞ্চায়েত মালতী রায়কে জানান তাপসবাবু। এরপর পঞ্চায়েতের কার্যালয়েই সালিশি সভা বসার ছিল। তবে ঠিক গতকাল এলাকারই কিছু মহিলা নিজেরাই নিজেদের পঞ্চায়েত মনে করে তাপসবাবুকে এবং তার স্ত্রীকে আসতে বলেন। এরপর এরপর তাপসবাবু তার স্ত্রীকে নিয়ে আসলে তাদের দুজনকেই বেধড়ক মারধর করেন উক্ত পঞ্চায়েতনামী মহিলারা। তাদের মধ্যে একজনের নাম স্বপ্না অধিকারী। তাপসবাবুর অভিযোগ, গোটা ঘটনাটি পঞ্চায়েতের সামনে ঘটলেও পঞ্চায়েত কিছুই বলেননি। এরপরেই সবিতা দেবী অপমান সহ্য করতে না পেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী হন।
দাদা, কি ঘটনা হয়েছে?
ঘটনা হয়েছিল, আমার বউ মোটামুটি আট দিন থেকে নিখোঁজ ছিল। তারপরে আমি খুঁজছি, মিসিং ডায়েরি দিছিলাম। তারপরে মিসিং ডায়েরির পরে আট দিন পর আমার বউ আমাকে ফোন করছে যে আমি অমুক জায়গায় আসি, তুমি এসে আমাকে নিয়ে যাও, আমি অনেক তাকলিফে আসি। তা আমরা নিয়ে আসছি। আর যে ছেলেটার সঙ্গে পালাইছিল ওই ছেলেটার বাবা আমাদের হাতে তুলে দিছে। তুলে দিয়ে বলছে কি, আমি আমি তো যাইতে পারবো না, তুমি ওই ওখানে পঞ্চায়েতের ওখানে যেয়ে আমাকে ডাইকো, আমি যাব। তারপরে ওই ছেলেটার বাবা বলে কি, না এখন কোন সবিতা আমি চিনি না। তারপরে আমরা ডবল ডায়েরি দিছি, তারপর ও আসছে ওর বাবা। তারপরে তারপরের দিনে ওর বাবা আর ওর ছেলে ওর বউকে টোটাল ফ্যামিলিকে নিয়ে আসছে নিয়ে আসছে তারপরে আবার একদিনকার তার আগের দিনে আমার শ্বশুরবাড়িতে আমার বউকে রাখছিলাম সেফটির জন্য। তারপরে পাড়ার লোক বলে কি, তোর বউকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় না। আমরা তারপরে বললাম না, আমি কেন এখানে নিয়ে আসবো, আমি আগে পঞ্চায়েতের বাড়ি যাব। পঞ্চায়েতে আমাকে ডাকছে, আমি পঞ্চায়েতের বাড়ি। বলে কি, কে পঞ্চায়েত, আমরা সব কিছু এখানকার, আমরা সব কিছু, নিয়ে আয় যা। তারপরে আমাকে বলছে কি, যা নিয়ে আয়, কিছু করবো না, নিয়ে আয়, হালকা তোকে হালকা একটু পানিশমেন্ট দিয়ে ঘরে ঢুকা, তুই এখন তোর বউকে তুই ঘরে ঢুকাবি কি না ঢুকাবি তোর ব্যাপার। তারপরে বলে কি, তুই যদি ঘরে ঢুকাস তাহলে তোর ঘর বাড়ি ভাঙিয়ে দিব।
কে বলছে এটা?
এই স্বপ্না, তারপরে এখানকার চার পাঁচটা বউ বলছে এখানে তোর বউ এগুলা করে।
পানিশমেন্ট দেওয়ার কথা কে বলছে?
পানিশমেন্ট দেওয়া ওই স্বপ্না বলছে, স্বপ্না, তারপরে ওই কয়েকটা বউয়ে বলছে। আমি বলছি যে আমি পঞ্চায়েতের বাড়িতে নিয়ে যাব।
নামগুলো বলো, নাম বলো।
স্বপ্না আর ওই যে পঞ্চায়েত সামনে ছিল, সামনে ছিল, পঞ্চায়েত কিছু করে নাই। স্বপ্না অধিকারী নাম।
পঞ্চায়েতের সামনেই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, পঞ্চায়েতের সামনে ঘটনা হয়েছে। আমাকে পর্যন্ত মারছে গায়ে, বলে কি তুই জুতা দিয়ে লাথি মারছে, যেখানে সেখানে মারছে, দরকার পড়ে আমাকেও মারছে, এরকম এরকম উত্তর করছে।
পঞ্চায়েত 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 তার কোনো পঞ্চায়েত তার কোনো প্রতিবাদ করেনি।
পঞ্চায়েত প্রতিবাদ করে নাই, ও দেখিয়ে ওখানে ছিল আর ওই দোকানে বসেছিল।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন চাই ওদের শাস্তি। আর ওই যেখানে তিনজন চারজন তিনজন আছে, শ্বশুর আর ওর বর, মানে যে ছেলেটার সঙ্গে ভাগিয়ে গেছে আমার বউ আর ওর বউ, ওকেও শাস্তি চাই। তিনজনকে আমি শাস্তি চাই, পাড়ার লোককেও আমি শাস্তি চাই।
লিখিত অভিযোগ
হ্যাঁ, লিখিত অভিযোগ আমি দিছি, থানায় জমা করছি।
কার কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন?
টোটাল পাড়ার ব্যাপারে আর ওদের ব্যাপারে।
আপনার নাম?
তাপস বর্মন আমার নাম, আমার বউ স্ত্রী,
কে হয় আপনার? এটা কোন জায়গা?
বগরাপিটা।
এই বিষয়ে এলাকার পঞ্চায়েত মালতী রায়ের কোনো বক্তব্য পাওয়া না গেলেও তার স্বামী শম্ভু রায় বলেন, মারধরের বিষয়ে তিনি নাকি কিছুই জানতেন না। উপরন্তু তিনি আরও বলেন, পাড়ার মহিলারা নাকি দুই একটা চড় মারতেও পারে।
দাদা, গ- গতকালকে আপনাদের এই বকরাভিটা এলাকায় আহ, একজন মহিলাকে পাড়ার কিছু মহিলারা মিলে মারধর করে, যা যার জন্য তিনি আহ, কীটনাশক খেয়ে সুসাইড করে।
হুম হুম আচ্ছা। হুম
পরিবার লোকের অভিযোগ, পঞ্চায়েতের সামনে তাকে মারধর করা হয়, কিন্তু পঞ্চায়েত তার কোনো প্রতিবাদ করে নাই। কি বলবেন এই বিষয়ে?
হুম। এই ব্যাপারে আমি যতটুকু খবর পাইছি, প্রথমে আসলো তোমার হয়ে গেলো যে ছেলেটা পালায় নিয়ে গেছিলো, ওখান থেকে কমপ্লেন আসলো ওর বউ, আর যার বউকে পালায় নিয়ে গেছে ওর স্বামী আসলো, আমাকে কমপ্লেন দিল। কমপ্লেন দেওয়ার পরে এইভাবে দশ দিন চলে গেলো, আট দিন চলে গেলো। তারপর রিপোর্ট আসলো যে ওদেরকে পাওয়া গেছে। তাই কিন্তু আমার বক্তব্যটা হলো, যেহেতু দুই তরফ থেকে মিসিং ডায়েরি করছে, তা দুই তরফ থেকে মিসিং ডায়েরি করাতে কিন্তু পঞ্চায়েতের কোনো দরকার পড়ে না, কিন্তু হিসাবে ওদেরকে যাওয়ার দরকার থানাতে। তা ওরা থানাতে না গিয়ে চলে আসে পঞ্চায়েতের কাছে। পঞ্চায়েতের কাছে লাস্টে আমি চিন্তা ভাবনা করলাম যে তারা সবাই মিলে বস, বসে তোমার তাদের তোদের মীমাংসা যদি হয় তাহলে হয়ে যাক। তারপরে কি করলো, আমি তো তখন ছিলাম না, ওদের বাড়ির সামনে বসছিল সবাই, বা আশেপাশে বাড়ির আশেপাশে মানে ওদের মেয়ে ছেলে বা ধরে নাও ওই যার এ, স্বামীকে নিয়ে পালিয়ে গিয়েছিল ওর বউ এসে মনে করে একটা মারপিট কেচাল ঝগড়া হয়েছিল। ততক্ষণ অবধি আমি ছিলাম না। লাস্টে আমি যখন মনে করি মারপিট ঝগড়া কেচাল হয়েছিল, তারপর আমি গেলাম ওখানটায়। তারপরে এখানে দশ মিনিট খালি দাঁড়াইছি, তারপরে মনে করে ধরে নিয়ে ওর বউ গেছিলো, সবাইকে বললো যে আমি পেশাব করতে যাব। পেশাব করতে গিয়েই উনি কী করলেন, একদম হলো এই কিসের সেটা বলে এটাকে অ্যাসিড, ও অ্যাসিড খাইয়ে নিয়েছে। অ্যাসিড খাইয়ে নিয়ে তো আমরা সবাই তো জানি, সবাই বাড়িতে থাকো, সবার এসে থাকে, ফিনাইল থাকে, হয়তো ফিনাইল খাইছে মনে করো ধরুন গোবর জল টোবর জল খাওয়ানোর পরে আমি যা দেখলাম তো সিরিয়াস অবস্থা। তারপর জাম্বুকে আমি বললাম বারবার করে যে তাড়াতাড়ি তুমি নিয়ে যাও, কিন্তু ও অ্যাসিডে খাইছে কেন, ওদের মুখটা পুড়ে গেছে, ওরা কেউ কোনো গায়ে লাগাচ্ছে না। কমসে কম ওইভাবে আধা ঘন্টা চলে গেলো। আধা ঘন্টা পরে তারপর একটা টোটো ঠিক করে দিয়ে আমি পাঠাই দিলাম। কখন যে মারপিট হয়েছে, কখন যে কী হয়েছে, কিচ্ছু ওইগুলো আমি জানি না। এতটুকুই আমার কাছে খবর আছে। এখন বাড়ির আশেপাশে যে মহিলারা যে দু একটা থাপড় টাপড় দিচ্ছে সেটা দিতেই পারে, পাশাপাশি এর আগে দুইবার ঘটনা ঘটছে।
তো উনার এ- উনার কি এ বিষয়ে আগেও কোনো কমপ্লেন বা এসেছিল?
হ্যাঁ, এর আগে ছিল তো কমপ্লেন। আবার কোন কোন ছেলেকে নিয়ে পাইলা পালাই গেছিলো, আবার বাড়িতে এসে লুকাইছিল, খাটের তলায় লুকাইছিল, সবাই মহিলাগুলো আবার ঘর থেকে বাইর করছে। এই বলে সবার পাড়ে পাড়ার কমপ্লেন হলো ওনাকে এখানে রাখবে না।
আচ্ছা। আপনার নাম?
এই আমার নাম হলো শম্ভু রায়, আমার ওয়াইফ হলো তোমার হলো পঞ্চায়েত, ওনার হাজব্যান্ড আমি।
এটা কোন জায়গা?
এটা হলো বকরা ভিটা।
মৃত সবিতা দেবীর স্বামী সহ তার পরিবার এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন। তবে এই ঘটনার পর কিন্তু প্রশ্ন একটা থেকেই যাচ্ছে যে পাড়ায় পাড়ায় সালিশি সভার মাধ্যমেই যদি সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে সমাজে পুলিশ প্রশাসনের ভূমিকাটা ঠিক কী?